হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে আমি আপনাদের সাথে শুক্রবারের একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। তো এখন হচ্ছে সকালের দিক দিয়ে আজকে দুপুরে পোলাও রান্না করা হবে, কলিজা ভুনা করা হবে, তারপরে হচ্ছে গরুর মাংস রান্না করা হবে। তো আমাদের বাসায় শুক্রবারে একটু স্পেশাল হয়, কারণ শুক্রবারের জন্য সবাই ওয়েট করে। শুক্রবারে নর্মালি দেখা যায় কি পোলাও, বিরিয়ানি এগুলো করা হয়, আর সবাই অনেক বেশি লেট করে ঘুম থেকে উঠে। এরপরে বৃহস্পতিবারে রাতে লেট করে ঘুমায়, মূলত হচ্ছে লুডো খেলে, তারপরে হচ্ছে মুভি দেখে, সব মিলিয়েই দেখা যায় শুক্রবারে একটু স্পেশাল হয়ে থাকে সবার জন্যই নর্মালি। তো এখন হচ্ছে ভাবি কলিজা কাটছে। আর আজকে আমি আপনাদের সাথে সারাদিনের একটা ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো বাসায় হচ্ছে একটা পুডিং বানিয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। আর পুডিংটা তৈরি করেছি আমি, ভাইয়া খেতে চাচ্ছিল, ভাইয়ার জন্যই তৈরি করেছি। তো শুক্রবারে হচ্ছে সবসময় স্পেশাল খাবারগুলোই তৈরি করা হয়, আর হচ্ছে দেখা যায় এটা সেটা তৈরি করা হয়, সবসময় তৈরি করা হয়, তবে শুক্রবার এটা থাকে একটু আলাদা। আর ভাইয়া তো সবসময় মানে এক সপ্তাহ আগে থেকে বলে রাখবে যে এই শুক্রবারে এটা হবে, ওই শুক্রবারে এটা হবে। আর ভাইয়া কিন্তু খাবার দাবারের দিক দিয়ে অনেক বেশি শৌখিন, বিশেষ করে ভাইয়া হচ্ছে মানে পুরানো খাবারগুলো বেশি পছন্দ করেন, যেমন ধরুন পিঠা, এরপরে মানে চটপটি, তারপরে এটা সেটা, যেগুলো কিনা আমরা ছোটোবেলায় খেয়ে খেয়ে বড় হয়েছি, সেসব খাবারগুলো অনেক বেশি লাইক করে। বিশেষ করে পিঠা জাতীয় খাবারগুলো বেশি লাইক করে, চিতল পিঠা, তারপরে হচ্ছে ভাপা পিঠা, এরপর আরও অনেক অনেক পিঠা আছে যেগুলো কিনা ভাইয়া খেতে অনেক বেশি পছন্দ করে। নর্মালি এখনকার যে খাবার পিৎজা এটা সেটা ফাস্টফুড জাতীয় খাবার, তো ওগুলো কিন্তু ভাইয়া অত বেশি পছন্দ করে না। তো পুডিংটা কিন্তু অনেক ভালো হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আব্বুকে দেওয়া হবে পুডিংটা, আর আমরা সবাই খাবো।
আর একটা কি জিনিস, মিনহা হচ্ছে সবার কোলে যেতে অনেক বেশি পছন্দ করে, মানে কারো কোলে যেতে তার কোনো প্রবলেম নেই। তবে ইরফানের কোলে ও মোটেও যেতে চায় না। এর মেন কারণ হচ্ছে ইরফান অনেক বেশি দুষ্টামি করে ওর সাথে, ও এটা মোটেও পছন্দ করে না, একটু বিরক্তই হয় মিনহা। মানে কি করে সেটা আমি বলি, ও কি করে নাক টানে, কান টানে, তারপরে গাল টেনে দেয়, এরপরে হচ্ছে চুল টেনে দেয়, হাত টেনে দেয়, পা টেনে দেয়, এগুলো করে মিনহা এগুলো মোটেও পছন্দ করে না। ও টোটালি যেতে চায় না ইরফানের কোলে। মানে বাংলাদেশে আসার পর থেকে যদি ও কারো কোলে থাকতে না চায়, সে ব্যক্তিটা হচ্ছে ইরফান। মানে ইরফানের কোলেও মোটেও থাকতে চায় না এবং যেতেও চায় না। যায়, তবে একটু কম যায়, মানে বিরক্তি নিয়ে যায় আর কি, এরকম একটা অবস্থা। আর সবার কোলেও যায়। তো এখানে হচ্ছে আমি সকালের নাস্তা করছি, পরোটা আর হচ্ছে চা। আর পুডিং আমি খাইনি, পুডিং আব্বুকে দিয়েছে আর বাকিটা সবাই খেয়েছে, আমি একটু পরেই খাবো। তো আমার হচ্ছে একটা কেকের অর্ডার ছিল, তো এই যে আমার কেকটাও তৈরি করা হয়ে গিয়েছে। আমি ডেকোরেশন করেছি এই মাত্র। আর কেকটা আমি তৈরি করে রেখেছি কালকে রাতে, মানে ঘুমানোর আগে আমি কেকটা তৈরি করেছি আর দুপুরের দিক দিয়ে ডেকোরেশন করেছি। এই যে দেখতেই পাচ্ছেন, এই ডিজাইনটা কিন্তু আমি অনেকবার তৈরি করেছি। আর আমার বিজনেস পেজের লিঙ্ক আপনারা কমেন্টেও পাবেন পিন করা, সেই সাথে ডিসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। যারা আমাকে চট্টগ্রামে অর্ডার করতে চান তারা চাইলে অর্ডার করতে পারেন, যারা চট্টগ্রাম সিটিতে আছে, সিটির বাহিরে না। সিটির বাহিরে আসলে ডেলিভারি ম্যানরা যেতে চায় না, দূরে হয়ে যায় সেই কারণে। জাস্ট যারা সিটির ভিতরে তারা চাইলে অর্ডার করতে পারেন আমার কাছে। আর এই কেকটা আমাকে অর্ডার করেছে একটা আপু। আপু হচ্ছে থাকে দেশের বাহিরে, আপুর ফ্যামিলির জন্যই আমাকে অর্ডার করেছে। সে সাথে আমার কাছে আরও অর্ডার ছিল 4 পিস পেস্ট্রি কেকের। এটা ছিল আর একটা আপুর পেস্ট্রি কেকগুলো, চকলেট পেস্ট্রি কেক। আর চকলেট পেস্ট্রি কেকের ওজন প্রায় হচ্ছে মানে 4 পিসে 1 পাউন্ডের চেয়ে একটু বেশি হয়। আপনাদেরকে আমি মেপে দেখাবো মানে এখানে 4 পিস পেস্ট্রি কেকের ওজন কতটুকু হয়েছে। নর্মালি দেখা যায় আমার প্রতিদিনই অর্ডার থাকে আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ার ভালোবাসার কারণে। আর একদিনে দেখা যায় অনেকগুলো থাকে, আবার মাঝে মধ্যে একদিন দুদিন থাকেও না। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টোটাল 1 পাউন্ড থেকে একটু বেশি 4 পিস পেস্ট্রি কেকের ওজন।
কি সমস্যা আপনার? ঘুমাবেন? হ্যাঁ, মামা তোমাকে মারে?
কি?
মারে তোমাকে? এই, তোমাকে মামা মারে?
কি কুল বুঝে দে।
আট, আট, বেরোলো, আট।
ঘুমিয়ে দে, ঘুমিয়ে দে, ঘুম নিয়ে দে স্যার, ঘুম পাড়াই দে।
Blogger mummy, blogger mummy, blogger mummy.
হাসি আরো বাড়ি যার গোড়া। ঘুমিয়ে দেবে তুই। টয়লেট ঘুম, টয়লেট ঘুম নিয়ে নিতি। টয়লেট দে, টয়লেট দে, টয়লেট বই দে। বাবা গো। মিনহা। মিনহা বসতে পারে। মিনহা। মিনহা। ছোট ছোট। হাসতেছে কিভাবে দেখ। মিনহা, টুনটু বুড়ি, এ আমার টুনটু বুড়ি, মিনহা, এই যে টুনটু বুড়ি। ঘুম থেকে উঠে চোখ টুক একদম ফুলাই ফেলছে, চোখ টুক ফুলাই ফেলছে। দেখি, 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 তোমাকে দেখি। ও বাবা রে, পড়ে গেছে। ও বাবা রে, পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। আগা, আগা, আগা। আসো, আম্মুর কাছে আসো। আসো, আম্মুর কাছে আসো। বাবা।
এখন কিন্তু মিনহা ভালোই হামাগুড়ি দিতে পারে মাশাআল্লাহ, সবাই ওর জন্য দোয়া করবেন। আর দেখা যায় কি ও একটু একটু দাঁড়াতেও চায়, দাঁড়াতে চায় বলতে আমাকে ধরে কিংবা কোনো কিছু ধরে ও দাঁড়ানোর চেষ্টা করে, আর ভালোভাবে হামাগুড়িটা দিতে পারে মাশাআল্লাহ। তো এখন হচ্ছে আমরা দুপুরের খাবারটা খাচ্ছি। দুপুরে হচ্ছে গরুর মাংস রেজালা রান্না করা হয়েছে, তারপরে হচ্ছে সালাদ, এরপরে হচ্ছে পোলাও আর হচ্ছে কলেজা ভুনা। তো এটা দিয়ে আমরা দুপুরের খাবারটা খাচ্ছি শুক্রবারে।
তো এটা হচ্ছে সন্ধ্যার পরে আমরা সবাই যাচ্ছি ছোট ফুফির বাসায় ভাবি সহ। তো চিন্তা করেছি একটু ওখান থেকে ঘুরে আসি। তো ভাইয়া, ভাবি, নরিন, মেরিন আমরা সবাই যাচ্ছি। ফুফি আমাদের জন্য অনেক কিছুই তৈরি করেছে, ঝাল বড়া তৈরি করেছে, ঝাল বড়া বলতে পাকোড়া তৈরি করেছে, এরপরে সুজির পিঠা, অন্তন, সমোসা, এরপরে হচ্ছে নুডলস, আপেল, মুসাম্বি, প্রায় অনেক কিছুই দিয়েছে। তো সবগুলোই অনেক ভালো ছিল। আমার কাছে অন্তনটা সবচাইতে বেশি ভালো লেগেছে। এরপরে হচ্ছে পাকোড়াটাও কিন্তু অনেক ভালো লেগেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এরপরে হচ্ছে লাচ্চা সেমাইও তৈরি করেছে, প্রায় অনেক কিছুই তৈরি করেছিল ফুফি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।